প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি খ্যাত শেরপুর জনপদের পাইকারি সবজির হাট দেখাবো আজ। তারই ধারাবাহিকতায় পুরাতন ব্রহ্মপুত্র নদের চরাঞ্চলে উৎপাদিত সবজির পাইকারি হাট কুসুমহাটি বাজার দেখব ঘুরে ঘুরে। কুসুমহাটি পাইকারি সবজির হাট এটি বাংলাদেশের শেরপুর জেলার সদর উপজেলা জনপদে অবস্থিত। কুসুমহাটি পাইকারি সবজির হাট অত্যন্ত সমৃদ্ধ একটি বৃহৎ পাইকারি সবজির হাট। কুসুমহাটি সবজির হাট প্রতিদিন সকাল ৯টা থেকে বসে বেচাকেনা চলে দুপুর ১২টা পর্যন্ত। লাউ, সিম, আলু, বরবটি, করলা, মিষ্টি কুমড়া, গাজর, ফুলকপি, বাঁধাকপি সহ নানা প্রকার শাকসবজির অফুরন্ত ভাণ্ডার এই কুসুমহাটি পাইকারি সবজির হাট। গড়ে প্রতিদিন কোটি টাকার বেশি সবজি বেচাকেনার মাধ্যমে এই অঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করে আসছে যুগের পর যুগ ধরে। এই পাইকারি সবজির হাটে জামালপুর জেলা জনপদের ৪ থেকে ৫টি উপজেলা ও শেরপুর জেলা জনপদের সদর উপজেলা সহ মোট ৮ থেকে ১০টি উপজেলার সবজি চাষিরা তারা তাদের জমিতে ফলানো বিভিন্ন প্রকার সবজি এই পাইকারি কুসুমহাটি সবজির বাজারে এনে বিক্রি করে থাকেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকার ভাইয়েরা এসে সবজি ক্রয়ের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে পাইকারি আড়তগুলোতে সরবরাহ করে থাকেন। পাশাপাশি এই সকল সবজি বিশ্বের বিভিন্ন প্রান্তে বাণিজ্যিকভাবে সরবরাহের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করে আসছে আমাদের বাংলাদেশ।
না, আমরা 200 খাওয়া দেবো না, পাগলা কথা আছে। হ্যাঁ, কত বলছি? 270 টাকা বলছি।
কত করে বেগুন? 1000 করে বেচতেছেন? গায়ে লাগবো তো।
আমার 20 টাকা করে 10টা নিব দেখি।
কপি কত করে গো ভাই?
কফি এ দুনিয়ার দাম করতেছে।
কিরকম ভাইয়া?
কেউ 16 টাকা কইতাছে, কেউ 17 টাকা কইতাছে।
আপনার চাওয়া কত?
20 টাকা চাইতাছি।
আচ্ছা আচ্ছা। ও দাদা
এ ভাই,
এই বাইরে টাকা দেন নাই, বাইরে টাকা দেন।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18।
কত করে বেচলেন?
বেচলাম ভাই একবারে কম মেরে 50 টাকা কুড়ি,
আচ্ছা, 50 টাকা কুড়ি।
50 টাকা কুড়ি।
কি কাকু কেমন আছেন?
ভালো আছি আলি দিলে।
তাই না? হ্যাঁ। কত করে?
18 টাকা, 18 টাকা, 15 টাকা যাবে।
হ্যাঁ, এরকম করে বেচতেছেন না? হ্যাঁ। ভিউয়ার্স, আমরা এখানে।